নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুজির দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি, যা মাত্র 1 মিনিটেই রেডি হয়ে যাবে খুব সহজেই। চা বানানোর আগে এই স্ন্যাক্সটি তৈরি করে নিতে পারবেন ভীষণ সহজে। মাত্র দুটো উপকরণে এত সুন্দর একটা রেসিপি না বানালে বুঝতেই পারবে না। ভীষণই সুন্দর একটা রেসিপি, যেমন মুচমুচে তেমনই খাস্তা হয়। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আশা করব আপনাদের খুব ভালো লাগবে। নাস্তাটি বানানোর আগে বলে দিই, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমার নিত্য নতুন রেসিপিগুলো খুব সহজেই দেখার জন্য। তো 10 টাকার দামে এক প্যাকেট suji নিয়েছি। এই এক প্যাকেট suji দিয়ে পুরো পরিবারের জন্য বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই ভীষণই ভালো লাগবে খেতে। তো প্যাকেটটা কেটে সুজিটাকে একটা পাত্রে প্রথমে আমি নিয়ে নেব। দেখুন, একটা প্যাকেট suji থেকে আমার কতটা suji হয়েছে। আর নিয়েছি 5 টাকার দামে দুটো আমুল দুধ। এই দু প্যাকেট ভালোভাবে আমার নাস্তাটি হয়ে যাবে, তাই আমি দু প্যাকেটই নিলাম। আপনারা চাইলে কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখন একটা রান্নার প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সুজিটাকে দিয়ে দেব। এবারে শুকনো কড়াইতে সুজিটাকে প্রথমে লো ফ্লেমে একদম লাল করে সুজিটাকে প্রথমে ভেজে নিতে হবে। তো আমি 2 থেকে 3 মিনিটের মতন ধরে সুজিটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন সুজির মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। দুধটা দেওয়ার পর আবারও suji আর দুধটাকে একটু ভালো করে ভেজে নেব। তো 1.5 থেকে 2 মিনিটের মধ্যে আমি কিন্তু ভেজে নিয়েছি সুজিটাকে। এরপর পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি এখানে 2 কাপের মতন জল দিয়েছি। এতে করে আমার সুজিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে আপনারা যে পরিমাণ suji নেবেন সেই পরিমাণে জলটা অ্যাড করবেন। খেয়াল রাখবেন suji যেন বেশি পাতলা না হয়ে যায়, তাতে কিন্তু সুজিটা ভালোভাবে বেশি সেদ্ধ হয়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। এবার 25 গ্রামের মতন চিনি মিষ্টির জন্য আমি দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে লবণও দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একটু ভালো করে মিশিয়ে নেব। আর 2 চামচের মতন আমি দিয়ে দিচ্ছি ময়দা। এবার সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি সুজির ডোটা পাকিয়ে যায়, মানে ডোলা পাকিয়ে যায়, তাহলে সামান্য জল দিয়ে ডোটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, ডোটাকে একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা পরিষ্কার প্লেটে সামান্য তেল দিয়ে পুরো প্লেটের মধ্যে আমি প্রথমে একটু ভালো করে মেখে নিচ্ছি। এতে সুজির ডোটা প্লেটে লেগে যাবে না। এরপর সুজির ডোটা যেটা রেডি করেছিলাম সেটা প্লেটের মধ্যে নিয়ে নেব।
এবার এই ডোটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। মানে ঠান্ডা হওয়ার জন্য যতটা সময় প্রয়োজন ঠিক ততটাই সময় ধরে আমি রেখে দিচ্ছি। এরপর 10 থেকে 15 মিনিট আমি রেখে দিয়েছিলাম আর সুজিটা কিন্তু একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন সুজির ডোটাকে একটু ভালো করে মেখে নেব। তার আগে হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এবার ভালো করে সুজিটাকে মেখে নেব। যেভাবে ময়দার ডো মাখি সেইভাবে স্মুথ করে একটা ডো আমি বানিয়ে নেব, যাতে যে কোনো ডোলা যদি থাকে সেটা কিন্তু একদম ভালো করে স্মুথ হয়ে যায়, মানে ভালো করে মাখা হয়ে যায়। তো সেইভাবে আমি ডোটাকে মেখে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট আমি ডোটাকে একদম স্মুথ করে মেখে নিয়েছি। এবারে সুজির ডো থেকে লেচিগুলোকে আমি পরপর করে কেটে নেব। একটু বড় সাইজের করে আমি লেচিটা কেটেছি, তবে আপনারা নিজেদের ইচ্ছে মতন যে কোনো সাইজ করে কাটতে পারেন। তো দেখুন একটা রেডি করা হয়ে গিয়েছে। আর একইভাবে আমি বাদ বাকি ডোগুলোকেও রেডি করে নেব। ডোটা শেপ দেওয়ার সময় দেখতেই পাচ্ছেন সুজির ডোটা কিন্তু একদমই ফেটে যাচ্ছে না, তার মানে বুঝতেই পারছেন কতটা স্মুথ করে আমি মেখেছি। তো সবগুলো একেবারে রেডি করে নিচ্ছি। সবগুলো ডো আমার রেডি করা হয়ে গিয়েছে। এরপর এই ডোগুলো বেলার জন্য প্লেটটা প্রথমে আমি একটা সাইডে সরিয়ে দিচ্ছি। তারপর একটা ডো নিয়েছি আর তার উপর সামান্য পরিমাণে নিয়ে আমি ময়দা ছড়িয়ে দিচ্ছি। এতে করে ডোটা কিন্তু আর রুটি বেলার সময় নিচে লেগে যাবে না। এবারে আমি রুটির আকারে বেলে নেব। রুটির থেকে একটু মোটা করে বেলে নেব। দেখুন ঠিক এইভাবেই মোটা করে বেলেছি। এখন একটা কাঁচের বোতলের ঢাকনা নিয়েছি, এই সাইজের করে আমি কেটে নেব। আর না হলে একটা বোতলের ছিপি নিয়েছি, সেটা দিয়েও আপনারা চাইলে করতে পারেন। আজকের আমি দুটো দিয়েই আপনাদের করে দেখাবো। তো প্রথমে বড় ছিপি দিয়ে আপনাদের দেখাচ্ছি, যেভাবে ফুচকার সাইজে করে কাটা হয় ঠিক সেইভাবে আমি কেটে নেব। দেখুন একটা কেটে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে না, একদম গোল হয়েছে। এবার একটা পাত্রে রেখে দেব। এরপর কয়েকটা বড় সাইজের করে আমি পরপর করে কেটে নিচ্ছি।
সবগুলো কাটা হয়ে গেছে। এরপর এই যে ডোগুলো দেখছেন, এই ডোগুলোকে কিন্তু আমি রেখে দেব। এগুলোকে কিন্তু আমার পরে কাজে লেগে যাবে, মানে এগুলোকে আবার আমি গোল শেপ দিয়ে ছোট ছোট করে কেটে আমি এখানে রেখে দেব। এরপর ঠিক একই প্রসেসে আমি রুটিটাকে বেলে নেব। আপনারা স্কিপ না করে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। এবার ছোট একটা ছিপি যেটা ছিল সেটা দিয়ে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, এইভাবে আমি পরপর করে সবগুলো কেটে নিচ্ছি। তো দেখুন, বাদ বাকি যেগুলো ছিল সেগুলোকেও আমি একইভাবে কেটে নিয়েছি। আর দেখুন, মাত্র 10 টাকার সুজি থেকে কতগুলো আমার নাস্তা রেডি হয়েছে। এবার এগুলো ভাজার জন্য তেল আগে থেকেই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার আমি লো ফ্লেমে রেখে এক এক করে নাস্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে একসাথে 5 থেকে 6টা দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা ভাজার জন্য তেল একটু বেশি পরিমাণেই দিতে হয়, তাহলে কিন্তু নাস্তাটা বেশ ভালোভাবে ফোলে আর খেতেও কিন্তু ভালো হয়। আর দেখুন, তেল দেওয়ার সাথে সাথে নাস্তাগুলো কীরকম ফুলে উঠেছে। নাস্তাগুলো তেলে দেওয়ার সাথে সাথে ফ্লেমটাকে একদমই কিন্তু লোতে করে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নেব। নাস্তাগুলো বেশিক্ষণ ভাজতে সময় লাগে না, ওই 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে যায়।
তো এখন নাস্তার কালারটা ঠিক এই পর্যায়ে এলে একটা ঝাড়ার সাহায্যে নাস্তাগুলোকে আমি তুলে নেব। পরপর করে আমি নাস্তাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, নাস্তাগুলো তেল থেকে যখন তুলবেন তখন তেলটাকে একটু ভালো করে ঝরিয়ে নেবেন। তো প্রথম পর্যায়ে নাস্তাগুলো তুলে নিয়ে পরবর্তীগুলো আমি সেম পদ্ধতিতে ভেজে নেব। নাস্তাগুলো তেলে যখন দেবেন তখন আপনাকে হাইতে রাখতে হবে। তারপর নাস্তাগুলোকে দেওয়া হয়ে গেলে মিডিয়াম আঁচে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আপনারা যারা এই রেসিপিটা এখনও ট্রাই করেননি, একবার আমার রেসিপি ফলো করে বাড়িতে একবার বানিয়ে দেখুন। বারবার বানানোর আপনাদের কাছে অনুরোধ আসবে যে ছোট থেকে বড় সমস্ত নাস্তাগুলো কিন্তু আমার ভালোভাবে ফুলেছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল এই নাস্তাটি একবার হলেও বাড়িতে বানানোর। তো এখন নাস্তাগুলো এখন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর সেম পদ্ধতিতে সব নাস্তাগুলো আমি একেবারেই রেডি করে নিয়েছিলাম। এখন একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি। ছোট বড় সব নাস্তাগুলো আমার কতটা মুচমুচে খাস্তা হয়েছে সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নাস্তাগুলো শুধু একটু সময় নিয়ে আপনাকে কম আঁচে ভাজতে হবে, তাহলে দেখবেন নাস্তাগুলো একদম মুচমুচে আর খাস্তা হয়েছে। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন এবং ভালো লাগলে কমেন্টে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। এবং আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্ত।